তাই কারা বৃন্দাবনে যাবেন একবার হাত তুলুন তো। কারা বৃন্দাবনে যাবেন? সবাইকে আমি বৃন্দাবন নিয়ে যাবো ট্রেন চালিয়ে। কারা যাবেন বৃন্দাবনে? হ্যাঁ, হাত তুলুন তো। যাদের হাত আছে তারা তুলবেন। হ্যাঁ, দেখি কাদের হাত আছে। হরে কৃষ্ণ। হ্যাঁ, সবার হাত আছে নাকি? কই হাত কই দেখি। রাধারানী কি, রাধারানী কি, জয় শ্রীকৃষ্ণ কি, এই নামযজ্ঞ কি, ভক্তবৃন্দ কি। হ্যাঁ, তাই আপনারা বৃন্দাবনে এসেছেন। অনেক মায়েরা উলুধ্বনি দিতে চায় না, আমার এই শিখরে কিভাবে উলুধ্বনি দিচ্ছে দেখুন। একটু বাড়াও, ভালো মাইক। কিভাবে উলুধ্বনি দিচ্ছে দেখো। ও উলুধ্বনি, উলুধ্বনি। তাই সবাই বৃন্দাবনে যাব, সবাই হাত তুলুন। হ্যাঁ, বৃন্দাবনে যেতে গেলে করি লাগবে। হরে কৃষ্ণ। যারা এনেছেন এই নামযজ্ঞে দান করলে কি হয়? বাড়িতে অষ্টম প্রহর নামযজ্ঞ দিলে যে পুণ্য হয়, সে মনোভাব নিয়ে দান করলে আপনি মনে করবেন আপনার বাড়িতেই নামযজ্ঞ হচ্ছে। আপনার সন্তান হচ্ছে না, বাড়িতে কোনো অসুস্থ রোগী থাকলে এখান থেকে আশ্রয় করে অথবা কাগজে করে ধুলি নিয়ে যাবেন। আমি এখানে দাঁড়িয়ে বলে দিচ্ছি, যত বড় রোগ থাকুক না ভালো হয়ে যাবে। এখানে আপনারা ভক্তরা এসেছেন, আমাদের ভগবানও এসেছে। যার গুরুর কৃপা হয়েছে সে দর্শন করছে। হ্যাঁ, তাই আমার জন্য চাইছি না, যারা নিয়ে এসেছেন দেবেন, যারা আনতে পারেননি আগামীকাল নিয়ে আসবেন। আগামীকাল ঠিক সন্ধ্যাও আমি থাকবো, আসুন।
আসুন, হরে কৃষ্ণ। অনেক টাকায় অনেক পয়সা অনেক জায়গা দিয়ে যাবে, গোবিন্দ সেবায় দান করিলে দান বিফলে না যাবে। ধনে জনে পরিপূর্ণ করবেন কৃষ্ণ ভগবান, কৃপা করবেন দয়াল আমার রাধারানী ভগবান। উলুধ্বনি। ভক্ত বাবা 10 টাকা করল নাম যজ্ঞে দান, কৃপা করবেন রাধারানী আমার দয়াল ভগবান। ও আসো, আমার জন্য চাইছি না, এখনই আরতি হবে। আমি একটি কথা বলবো, ভক্ত মা দিয়েছে 50 টাকা করেছে দান, মায়ের সংসার যেন সুখে রাখেন কৃষ্ণ ভগবান। 20 টাকা করেছে দান, মাকে যেন নিজ তরিতে পার করে নিয়ে যান কৃষ্ণ ভগবান। ভগবানের সেবা, হরে কৃষ্ণ। ভিক্ষা না করলে কিন্তু নামযজ্ঞ হয় না। এই যে নাম হবে, পরশু দিনকার সকালে কিন্তু নগর কীর্তন বেরোতে হবে। ভক্ত বাবা 100 টাকা করল নাম যজ্ঞে দান, কৃপা করবেন দয়াল রাধারানী আমার কৃষ্ণ ভগবান। অনেক টাকায় অনেক পয়সা অনেক জায়গা দিয়ে যাবে, রাধা কৃষ্ণের দান করিলে দান বিফলে না যাবে। এ মা এসে 50 টাকা, এ মা এসে 20 টাকা, এ বাবা এসে 20 টাকা করলো দান। কৃপা করবেন কৃষ্ণ আমার রাধা রানী ভগবান। আসুন মা, বাবা, আমার জন্য চাইছি না, আপনি ধর্ম ব্যাংকে জমা রাখবেন, আপনি ইহকালের ব্যাংকে জমা রাখবেন, ভোগ করে যেতে পারবেন না। হরে কৃষ্ণ। শেষের দিনে আপনাকে সেই নদীর পাড়ে গিয়ে, হে গোবিন্দ আমাকে তুমি ভব নদী পার করে নাও, গোবিন্দকে ডাকতেই হবে।